বুবলু খেয়ে নে, খেয়ে নে। বুবলু সবসময় চামচই খায় বলে,
হ্যাঁ, গোদল তো, গোদল তো।
গোদলেও কখনোই খায়নি ছোট থেকে। আজকে কি ভাগ্যে খেলো ওষুধটা। ওষুধটা যখন থেকে দেখেছে গোদলে নিয়েছি নতুন একটা জিনিস, তখন আমাকে দেখাচ্ছে, আ আ আর একটু খাবে, আর একটু না খাও।
হ্যাঁ, গোদল ফোদলে না খেয়ে চামচে করে খায় ওই ভালো। এখন তো আবার হাতে করে খাওয়াই।
আই দেখুন না, বুবলুর নাকের ডগটা লাল হয়েছে, মনে হচ্ছে একটা ফোঁড়া টোড়া মনে হচ্ছে হবে, জানেন?
ওরা। হ্যাঁ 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 হ্যাঁ, লাল হয়েছে, একটা ফোড়া টোড়া উঠবে বোধ হয়।
দেখতে পেয়েছেন কেমন লাল হয়েছে? কি বল, কি হবে বলো দিনে যদি ফোঁড়া হয়।
কি গো, ছেলে মেয়ে নাতি নাতনিরা সব ভালো আছে তো? আমাদের তো সব এই বিয়ে থা সব কাটলো, খুব আনন্দে কেটেছে।
আরে মা, আদা বুবলু, দেখো মাসি আম খাচ্ছে, যে আম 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 খাবে তো? আম খাবে? কেমন করে খাবে? আরে দেখ কেমন করে আম খাবে দেখাচ্ছে দেখ। আরে আদা দিদি আসন এনে দিচ্ছে না, বস বসো বসে পড়ো, আসনে বসে পড়ো। রনিতা বস, হ্যাঁ সবাই আম খাওয়া হবে।
দিদিও এসে পড়েছে।
এই নিন,
এখন মিষ্টি।
খেয়েই দেখুন না।
আর বুবলু খেয়ে বলছে, আর বুবলু খেয়ে আমাকে বলতো মিষ্টি না টক এনে। আরে এ আবার হাতে দিতে হবে।
ও না, নাও খেয়ে বলো।
বাপরে, কি টক গো, আর খাবো না।
খান খান, টকও শরীরে উপকার গো মা। দেখুন বুবলুকে দেখে শিখুন, বুবলু কি সুন্দর টুকটুক করে খাচ্ছে।
হ্যাঁ, বুবলু কেমন খাচ্ছে দেখো, আমরা খেতে পারছি না।
বুবলু বসো বসো খাও, বসো বসো শোনো, বসে খাও, হ্যাঁ বসে খাও।
আর বুবলু দুধের মুখ তো, ওই জন্য ওর ভালো লাগবে।
আপনি খান না, আপনারও ভালো লাগবে।
বুবলুর হচ্ছে দুধের মুখ আর মায়ের হচ্ছে স্যালাকের মুখ, তাই জন্য মা বেশি টক লাগছে।
আবার চায়ের মুখ, চা।
হ্যাঁ।
চায়ের মুখ।
ঠিক আমগুলো ছিল, আমি যে খাওয়া হচ্ছে না তাহলে নিয়ে যাই, কেটে খাওয়া হবে।
হুম
ও বাবা, আম যা টক, একমাত্র ওই তোর হিমসাগর আমগুলি ভালো মিষ্টি। এটা কি আম বলতো, বোম্বাই নাকি বলে?
হুম।
এই কাকা, এই কাকা,
এটা
দাঁত চোখে যাচ্ছে।
আমার জামাইবাবু এলে খাওয়ানো হবে।
এই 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 ফেলবি না, এই একটুখানি খেয়ে, এই একটুখানি খেয়ে দিয়ে দিলে হবে, সবটা খেতে হবে, খাও। যে না, যে যাচ্ছে তার ভাগে না, আমারটা কম হয়ে গেছে, আমারটা নিয়ে টানাটানি করলে হবে না, তুমি তোমারটা খাও, যে যাচ্ছে তার ভাগে।
ওটা কাট, ওটা কেটে দে, মিষ্টি মেখে দে।
এটা কাটবো? কাটবো?
এই বুবলু আবার গোটা কাপড় আমাকে দিয়ে চলে গেলি।
আমি কি কালো পাই কি
ধর গো, ধর গো,
দাও, এটা কাটবো?
মাসি কেটে দিচ্ছে, মাসি কেটে দিচ্ছে।
সরে এসো, বলি সরে এসো। এটা মনে হয় ভালোই মিষ্টি হবে জানো।
বুবলু আবার কি বলছে?
এটা খেয়ে দেখুন মা, এটা খেয়ে দেখুন।
ওই দেখো পেঁয়াজ নিয়েছে কেন।
ওই মা হাতে করে নিয়ে চুপ করে বসে। মা খেয়ে নিন,
বুবলি এটা খেয়ে দেখ,
হ্যাঁ খাবো।
টকও শরীরে উপকার ফেলবে না।
এটা মিষ্টি মিষ্টি, এটা খেয়ে দেখো।
মিষ্টি
হ্যাঁ,
না কি বলছে মাটা? কি গো একই করছি না মুখটা।
ওই দেখো
এই সব পেঁয়াজগুলো নিয়ে চলে গেল, আমি রান্না করবো তো। আয় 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 আয়, এই বুবলু রাখো, ওখানে পেঁয়াজ রেখে দাও। বুবলু পেঁয়াজ রেখে দাও,
আমি যেতে আমি এদিকে আম খাম। ওইখানে আছে।
এসো নিয়ে এসো।
পেঁয়াজ রেখে দাও।
তোর বাবা গেলে খাওয়াবি, আগে বলি মিষ্টি আম, তারপরে যেই খাবে।
বলো ওরে বাপরে।
আজকে আপনাদের সঙ্গে দুটো রান্না শেয়ার করব। আজকে রান্না করতে চলেছি, একটা চিকেন হবে। চিকেনটা একদম ড্রাই করে করব, একদম শুকনো শুকনো টাইপের চিকেনটা, মানে dry chicken, মানে যাকে বলে মানে শুকনো শুকনো ভাজা ভাজা টাইপের হবে চিকেনটা। তো আপনারা দেখতে থাকুন। আর একটা হবে পাঁপড়ের তরকারি। বাড়িতে যখন ধরুন কোনো রকম সবজি টবজি মাছ মাংস এসব কিছু থাকবে না, তখন যদি বাড়িতে পাঁপড় থাকে এইভাবে একটা তরকারি বানিয়ে নিতে পারবেন, দুর্দান্ত খেতে হয় তরকারিটা। তো প্লিজ বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা পুরো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওদিকে আমাদের রমা কাটাকুটি শুরু করে দিয়েছে সব, আর আমি এদিকে চিকেনটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এটাকে এখন একটুখানি মশলা মাখিয়ে নেব। আদা রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বাটা। এটা ছোট চামচে 3 চামচ দিলাম, বড় চামচ হলে 2 চামচ দিলেই হয়ে যাবে। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প করে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। সব শেষে দিচ্ছি চিকেন মশলা। চিকেন মশলা না থাকলে আপনারা গরম মশলার গুঁড়োও দিতে পারেন। আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ভালো করে চিকেনটা মাখিয়ে নেব মশলার সঙ্গে।
আমার মাও ভালো মাংস রান্না করতে পারে।
কোথা থেকে শিখলো তোর মা?
তুমি তো শিখিয়ে দিয়েছো।
আমি শিখে দিয়েছি?
হুম।
এই রে, রমা কি বলছে রে। তা তোদের বাড়িতে এখন তাহলে মাংস রান্না সব থেকে ভালো কে করে?
না,
মা করে? ও, তো কাকা করতে শুনলাম আগে,
এখন আর করে।
এখন আর করে না, এখন মাকে দিয়ে করায়।
হুম।
ও, রমা আগে রান্না করতে পারতো না ভালো মাংস, এখন তো রনিতা বলছে দারুণ মাংস রান্না করতে শিখে গেছে।
এবার আমি মায়ের এখানেও করেছি, বাপি বলছে ভালোই হয়েছে।
হ্যাঁ, ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকাতে রেখে দেবো 30 মিনিট। উনান জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিচ্ছি কিছু টমেটো কুচি, স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, অল্প দিচ্ছি একটুখানি জিরের গুঁড়ো। মশলাটা একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলু। আলুটাকে একটু এরকম ভেঙে ভেঙে নিয়েছি। ধনে পাতা কুচি। রনিতা, আমাদের ওখানে কারি পাতা গাছ আছে, দুটো কারি পাতা নিয়ে যা।
হুম।
চিনিস তো কোনটা? আচ্ছা নিয়ে আয়।
না।
অনেক নিয়ে চলে এসছিস রে। এই রনিতা দেখ, রমা একটু কচি কচি পাতাগুলোকে ভেঙেছি, সেগুলো কচি কচি গজাচ্ছে। রমা পাঁপড়গুলো ভেজা, এই এরকম করবি দেখ, এরকম করে এপিট ওপিট দু পিঠ ভিজিয়ে তুলে নিবে। তুমি এরকম করে চালিয়ে দেবে।
এদিকে আমার পুরটাও রেডি হয়ে গেছে। এবার কিছুটা করে আলুর পুর নিয়ে এই পাঁপড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভাঁজ করে দিতে হবে, এইভাবে ভাঁজ দিয়ে দিতে হবে। একটু হাত দিয়ে এইভাবে একটু চেপে দিতে হবে।
কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছি, এবার একটা একটা করে ভেজে নেব।
হালকা আছে, আস্তে আস্তে করে ভাজ।
ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
সব পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। আর রমা বলছে পাঁপড়ের তরকারিটা ও করবে, তবে কর।
পাঁপড় ভাজায় ওই তেলেই পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, টমেটো কুচি। পেঁয়াজ আদা রসুন টমেটো ভাজা হয়ে গেছে, গুলে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটাই ছিল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন। মশলা কষা হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি।
এই পাঁপড়ের তরকারিটার মধ্যে আপনারা চাইলে আলু দিতে পারেন, আলুকে লম্বা লম্বা করে কেটে। তো আমরা আর আলু দিচ্ছি না, আলুর যে পুরটা বেঁচে গেছে না, এটা দিয়ে দিচ্ছি, এতে করে গ্রেভিটা একটুখানি মোটা মতো হবে।
মশলাটা ফুটছে, ভাজা পাঁপড়গুলো দিয়ে দিচ্ছি। পাঁপড়টা দিয়ে বেশিক্ষণ ফোটালে হবে না, 2 মিনিট ফোটাতে হবে, নাহলে ভেঙে যাবে। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
এবার চিকেনটা রান্না করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, পেঁয়াজ কুচি। এবার দিচ্ছি কারি পাতা। কারি পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। পেঁয়াজটা এরকম অর্ধেক ভাজা হবে, ঠিক এই সময়তে যে চিকেনটা আমি মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার ক্যাপসিকাম আর টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে চিকেন থেকে জলও ছাড়তে শুরু করে দিয়েছে। আজকে যেহেতু dry chicken বানাচ্ছি তাই কোনো রকম জল দেবো না, এতেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এবার শুধু কষাতে থাকবো। নাড়াচাড়া করতে করতে চিকেনটা পুরো সিদ্ধ হয়ে গেছে। আর ঢাকা দিয়ে দিয়ে আমি বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন হাড় থেকে পুরো মাংস খুলে গেছে।
মাসি না, খিদে পেয়ে গেছে।
এই তো হয়ে গেছে। তুই তখন পাঁপড়ের তরকারি দিয়ে খা, আমি এবার চিকেনটা নামিয়ে তোকে দেবো। একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি।
চিকেনটাকে নাড়াচাড়া করতে করতে আরও একটু শুকনো শুকনো করে নিতে পারেন, কিন্তু রনিতা বলছে মাসি একটু গ্রেভি রাখো, ভাত দিয়ে মেখে মেখে খাবো, ওই জন্য একটু হালকা করে রেখেছি।
খুব শুকনো ভালো লাগে না খেতে।
খুব শুকনো ভাল লাগে না, এই তো নামিয়ে দিচ্ছি।
না।
রনু আস্তে আস্তে খাবি তো, মাংস দেবো তো তবে তো খাবি না।
হুম।
শুরু করো। মাংস দিতে রনিতার হাতে খাওয়া হয়ে গেছে। ভালো রনিতা?
হুম।
আর মাসি তুমি মাংস দিতে দিতে আমার অর্ধেক খাওয়া হয়ে যাচ্ছে। সব মাংস খেয়ে নিবি। পাঁপড়ের তরকারি কেমন হয়েছে রনিতা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? তোর মা বানালো তো, তোর মাকে বল thank you.
Thank you.
তা বাড়িতে গিয়ে তোর মাকে বলবি আবার বানিয়ে দিতে।
হুম।
পাঁপড়ের এই যে তরকারিটা বানিয়েছি, মানে রমা আমি দুজনে মিলেই করেছি। তো এটাকে না যদি নিরামিষ হিসেবে খান তাহলে রসুন আর পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন, বাকি যেমন মশলাগুলো দিয়েছি ওরকমভাবে দেবেন। আর তরকারিটা দেখে মনে হবে যেন সেই যেরকম ডিমের কারি ঠিক সেই রকম খেতে লাগছে, একদম ডিমের ঝালের মতো। ডিমকে ভেজে যেভাবে ঝাল করা হয় না সেইভাবে খেতে লাগছে।
কারো পাতে প্রথমবার দিলে কে বলবে ডিমের ঝাল, বুঝতেই পারবে না।
হুম হুম, খেলে তারপর বুঝতে পারবে।